তুমি কি এইচএসসি পঁচিশের শিক্ষার্থী? তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র তোমার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, আগামী ছাব্বিশে জুন তোমাদের বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই খবরটা শোনার পর অনেক শিক্ষার্থীরাই কিন্তু দুশ্চিন্তায় পড়ে গেছে, তারা ICU রোগী হয়ে গেছে। এখন তারা কোনো কুল কিনার খুঁজে পাচ্ছে না, হিসাব বিজ্ঞান প্রথম পত্র কোথায় থেকে শুরু করবে, কোথায় গিয়ে শেষ করবে, কোন অধ্যায়গুলো পড়লে সৃজনশীল কমন পাবে এবং বেশি বেশি এমসিকিউ কমন পাবে। তো এই নিয়ে তোমাদের মধ্যে কিন্তু নানা ধরনের জল্পনা কল্পনা বসবাস করতেছে। তো আজকে আমি তোমাদের সকল সমস্যা সমাধান করে দিব এই ভিডিওতে। হিসাব বিজ্ঞান প্রথম পত্রের কোন অধ্যায়গুলো পড়লে কয়টা সৃজনশীল পাবা এবং কয়টা এমসিকিউ পাবা এবং এ প্লাসের জন্য কয়টা অধ্যায় পড়তে হবে, এর জন্য কয়টা অধ্যায় পড়তে হবে, শুধুমাত্র পাশ করার জন্য কয়টা অধ্যায় পড়তে হবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের হিসাব বিজ্ঞানের শর্ট সিলেবাসে যেই অধ্যায়গুলো অন্তর্ভুক্ত আছে, হিসাব বিজ্ঞানের পরিচিতি, এটা খুবই গুরুত্বপূর্ণ। দুইটা সৃজনশীল আসবে এই অধ্যায় থেকে, চার থেকে পাঁচটা এমসিকিউ আসবে। হিসাবের বইসমূহ, এটাও গুরুত্বপূর্ণ, দুইটা সৃজনশীল আসবে এবং পাঁচ থেকে ছয়টা এমসিকিউ আসবে। তারপরে হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী, এই ব্যাংক সমন্বয় বিবরণী থেকে একটা সৃজনশীল আসবে, তিন থেকে চারটা এমসিকিউ আসবে। তারপরে হচ্ছে রেওয়া মিল, এই রেওয়া মিল থেকে দুইটা সৃজনশীল আসবে, চার থেকে পাঁচটা এমসিকিউ আসবে। কার্যপত্র একটা সৃজনশীল আসবে, তিন থেকে চারটা এমসিকিউ আসবে। দৃশ্যমান অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ, এই অধ্যায় থেকে দুইটা সৃজনশীল আসবে, পাঁচ থেকে ছয়টা এমসিকিউ আসবে। আর্থিক বিবরণী, এটা ক বিভাগ, দুইটা থাকবে, দুইটাই বাধ্যতামূলক এবং চার থেকে পাঁচটা এমসিকিউ আসবে। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, পাঁচ নাম্বার। আমরা জানি যে হিসাব বিজ্ঞানে পাঁচ নাম্বার কত, একশো থেকে তেত্রিশ পাওয়া লাগবে। এবার দেখো আমরা তেত্রিশ যে পাবো, এটা কিন্তু দুইটা অংশে বিভক্ত। সৃজনশীল অংশে সত্তর থেকে তেইশ পাইতে হবে আমি যদি রিটেনে পাশ করতে চাই, মানে সৃজনশীলে পাশ করতে চাই। বহু নির্বাচনীতে তিরিশ থেকে আমাকে দশ পাওয়া লাগবে যদি আমি বহু নির্বাচনীতে পাশ করতে চাই। এবার আসো এ প্লাসের জন্য আমার সৃজনশীলে কত রাখতে হবে। এ প্লাসের জন্য আমার সৃজনশীলে পঞ্চান্ন প্লাস মার্ক আমাকে রাখতে হবে এবং বহু নির্বাচনীতে মানে এমসিকিউতে পঁচিশ প্লাস মার্ক যদি আমি রাখি তাহলে আমি এ প্লাসটা ধরে রাখতে পারবো। এর জন্য আমাকে সৃজনশীলে পঞ্চাশ প্লাস মার্ক রাখতে হবে এবং বহু নির্বাচনীতে আমাকে বিশ প্লাস মার্ক রাখতে হবে, তাহলে আমি এ ধরে রাখতে পারবো। এবার আসো এ প্লাসের জন্য আমরা কোন কোন অধ্যায়গুলো পড়ব। দেখো খ বিভাগের জন্য এক দুই তিন আট অথবা এক দুই চার আট অথবা তিন চার সাত আট, এই তিনটা স্লটের যে কোনো একটা স্লট যদি আমি বেছে নেই তাহলে আমি খ বিভাগে এই জায়গা থেকে পাঁচটা সৃজনশীল উত্তর করতে পারবো। এবার আসো ক বিভাগ তো আমরা জানি নবম অধ্যায়, এটা বাধ্যতামূলক, দুইটা আসবে, দুইটাই দিতে হবে।
এ প্লাস যারা প্রত্যাশা করতেছো ক বিভাগটাকে স্কিপ করা যাবে না, আবার বলতেছি স্কিপ করা যাবে না। তারপরে দেখো এর জন্য আমরা কোন অধ্যায়গুলো বেছে নিতে পারি। তিনটা অধ্যায় এর জন্য আমি তোমাদেরকে দিয়েছি, এক দুই আট অথবা এক দুই চার অথবা তিন চার আট। এই তিনটা অধ্যায় যদি আমি কমপ্লিট করি তাহলে আমি এই জায়গা থেকে আমি পাঁচটা অথবা চারটা সৃজনশীল হেসে খেলে উত্তর দিতে পারবো খ বিভাগে। এবার শুধুমাত্র যারা পাস মার্ক তুলতে চাও, শুধুমাত্র যারা তেইশ পাইতে চাও রিটেনে, তোমাদের জন্য এক আর দুই এই দুইটা অধ্যায় কমপ্লিট করলে তুমি তেইশ পাবা, এক আর আট এটা কমপ্লিট করলেও তেইশ পাবা, চার অথবা আট এটা কমপ্লিট করলেও তুমি তেইশ পাবা। এখন তোমার যেই স্লটটা ভালো লাগবে তুমি সেটাই কি করতে পারো, বেছে নিতে পারো। আর এমসিকিউর জন্য দেখো কোন অধ্যায় থেকে কয়টা এমসিকিউ আসবে আমি কিন্তু পাশে তুলে ধরছি। তো এই জিনিসটা অনুসরণ করে তুমি যদি তোমার বাকি যেই সময়গুলো আছে কাজে লাগাতে পারো তাহলে অবশ্যই তুমি তোমার রেজাল্টটা ভালো করতে পারবা। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, ভালো করার জন্য আমরা তোমাদের জন্য নিয়ে আসছি এফআরবি নামক একটি বেস। এই কোর্সটা এনরোল করলে তুমি কমার্সের চারটা বিষয় পেয়ে যাবা, হিসাব বিজ্ঞান, ফিনান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং। কোর্সের বিস্তারিত তথ্য পিন কমেন্টে দেওয়া থাকবে। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।